আমাদেরকে নিজস্ব মিডিয়া তৈরি করতে হবে নিজস্ব কালচারাল সেন্টার তৈরি করতে হবে আমরা আজকে

প্রেসিডেন্ট বিরোধী রাজনৈতিক পক্ষকে আমরা বলতে চাই দায়িত্বশীল জায়গা থেকে কথা বলতে হবে দিক দিতে হবে এবং এই যে মিডিয়া প্রতিষ্ঠানে হামলা হয়েছে এটার নিন্দা জানাতে হবে তারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে চিহ্নিত করতে হবে তারা আন্দোলনের মাঝে ঢুকে বিভাজন তৈরি করার চেষ্টা করছে সংগ্রামী বন্ধুগণ আমরা এই রাতে নেমে এসেছি কারণ আমরা মনে করি পুরা বাংলাদেশ চুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হতে হবে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবো এবং অবশ্যই আগামীকালের পর থেকে প্রত্যেকটা মসজিদ থেকে আমরা বিক্ষোভ মিছিল বের করে এই শাহবাগে এবং সারা বাংলাদেশের আন্দোলনের হট স্কুট অবস্থান কর্মসূচি শুরু করব